আর মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বসে আছেন, হঠাৎ করে একটা যুবক ব্যাগ নিয়ে ছুটছে। সবাই তো অবাক, সুলাইমান নবী আমাদের সাথে কিছু কথা আলোচনা করছে আর একটা ছেলে সেরকম ডিস্টার্ব করছে, ও এসে হাঁপাচ্ছে। কি হলো? বলে আপনি তো হাওয়ার সাথে কথা বলেন। আর আল্লাহ সুলাইমান নবীকে একটা প্রচুর মুজিজা দিয়েছিলেন, তার ভিতরে একটা মুজিজা হলো হাওয়া কথা শুনতো, যে ঝড় ঝড় কথা শুনতো। তো ওই ছেলেটা এসে বলছে, হুজুর শিগগিরই বাঁচান। বলে কেন? বলে আমি বাজারে বাজার করতে গিয়েছিলাম ব্যাগ নিয়ে, গিয়ে দেখছি ওখানে আজরাইল দাঁড়িয়ে আছে। ওই আজরাইলকে দেখেছি মানে ও আমার জানটা কবজ করবে, তাই আপনি হাওয়াকে হুকুম করুন এখান থেকে হাজার হাজার মাইল দূরে একটা জায়গায় যেন আমাকে ফেলে দেয়, সেখানে আর আজরাইল পৌঁছাতে পারবে না। কি বুঝলেন? নবী সুলাইমান আলাইহিস নবী ছিলেন, বুঝলেন। বোঝার পরে বলছে হ্যাঁ ও বলেছে করি। হাওয়াকে হুকুম দিল, হাওয়া টেনে নিয়ে গেল একদম দু হাজার কিলোমিটার দূর। ও বাচ্চা যেতে যেতে ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে চোখটা যেই খুলেছে দেখে আজরাইল মামা সামনে দাঁড়িয়ে আছে। এই বুঝতে পারছেন, আজরাইল দাঁড়িয়ে আছে। বাবাজি একটু ভালো করে বোঝে। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, ওই আল্লাহর বান্দা আজরাইলকে দেখে জিজ্ঞাসা করেছেন, আজরাইল কি ব্যাপার? না না না, তুমি এখানে কি ব্যাপার? বলছে না না এ ছেলে শোন, গতকাল বাজারে আমি তোমার জাহানটাকে কবজ করতে যাই নেই, আমি তোমার জাহানটা নিতে যাই নাই, আমি এমন করে ওই বাজারে আল্লাহ যে ডায়েরি দিয়ে রেখেছে প্রত্যেকটা নামে নামে, আমি রাকিবুল আজিজের মৃত্যু কখনো হবে, আপনার মৃত্যু কখনো হবে, এ যুবক তোমার মৃত্যু কখনো হবে, তোমার মায়ের মৃত্যু কখনো হবে, বাপের মৃত্যু কখনো হবে, সন্তানের মৃত্যু কখনো হবে। আজরাইল বলছে না না না, আমি ওই মৃত্যুর ডায়েরিটা খুলে আমি দেখে আশ্চর্য হয়ে যাই, যে ব্যক্তিটা দু হাজার কিলোমিটার দূরে গে আগামীকাল সকালবেলা তার জাহানটা কবজ হবে, কিন্তু সে এখানে আছে, যাবে কি করে? আমি আজরাইল এই চিন্তা করছিলাম। আজরাইল বলছে আমি ওখানে গিয়ে তোমার জানটা কবজ করতে চাইনি, আমি কি চিন্তা করছি যে দু হাজার কিলোমিটার দূরে ওর মৃত্যু হবে, যাবে কি করে? মৃত্যু যখন আসবে আপনাকে ঠিক জায়গায় নিয়ে যাবে। ভালো করে শোনেন। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলে দিলেন কাঁদতে কাঁদতে, এ আমার সাহাবারা, না না না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের যখন মৃত্যুবরণ হবে, আমার উম্মত যখন মারা যাবে, আমার উম্মতের সঙ্গে কবর পর্যন্ত তিনটে জিনিস যাবে। এ যুবকেরা, আল্লাহ রাসূল বলেছিলেন, এ আমার এক নম্বর তার বাচ্চা আল আওলাদ গুলো যাবে। আমাদের খাটিয়া যখন ধরবে, আমার বড় সন্তানটা সামনে থাকবে, আমার আমার ছোট সন্তানটা পিছনে থাকবে, আমার আরো কোনো সন্তানরা মানুষের ভিড়ে হয়তো আমার খাটিয়ায় হাত দিতে পারবে না, কিন্তু তাদের জবানে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে যুবকেরা, আল্লাহ রাসূল বলে আমার সাহাবারে, এক নম্বর সম্পদ অর্থাৎ তিনটে জিনিসের ভিতরে একটা জিনিস তোমার আলাউদাত গুলো যাবে। দ্বিতীয়, তুমি যে গচ্ছিত সম্পদ রেখেছো, রাত দিন এক করে নিজের বিবির জন্য, নিজের সন্তানের জন্য, নিজের পুত্র বাচ্চার জন্য দু লোকমা খাবার তুলে দেওয়ার জন্য তুমি যে কষ্ট করে ইনকাম করে তুমি যে জমিন ক্রয় করেছো, তুমি যে অর্থ ক্রয় করেছো, তুমি অর্থগুলো গচ্ছিত রেখেছো, এ আমার সাহাবারা, ওই অর্থগুলো তোমার সাথে সাথে কবর পর্যন্ত যাবে। এ আমার সাহাবারা, তিনটে জিনিস হলো, আর দ্বিতীয় জিনিস হবে আমল। তুমি যে নামাজ আদায় করেছো, তুমি যে দরুদ শরীফ পড়েছো, আর এই জান্নাতের বাগানের ভিতরে ওয়ায়ুসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, যারা সুবহানাল্লাহ বলেছো, আলহামদুলিল্লাহ বলেছো, তাকবীর দিয়েছো, ও যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই জিনিসগুলো অর্থাৎ তোমার সাথে যাবে। তুমি রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জাহিরিতে বাতিনিতে, আমার মা বোনেরা, যুবকেরা, যুবক বোনেরা যে ইবাদত বান্দিগি করেছে, দান খায়রাত করেছে, এই আমলগুলো ওই কবর পর্যন্ত যাবে। তাহলে কটা জিনিস যাবে? কবর পর্যন্ত যাবে, কবরে থাকবে না, এ কথা রাসূল এখনো বলেননি। কবর পর্যন্ত এই জিনিসগুলো যাবে। কিন্তু আমার ভাইজানেরাও, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল জজ্জর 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 করে কাঁদে। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূলের সাহাবারা কেঁদে জারে জার হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুনিয়ার মোহে, দুনিয়ার মোহাব্বত ভালোবাসা ছেড়ে আমাদেরকে ওই কবরে যেতে হবে। আল্লাহ রাসূল বলছে, সাহাবারা একটু হাদিসটাকে পুরো বোঝার চেষ্টা করো। ও আমার সাহাবারে, ওই কবরে দুইজন ব্যক্তি নেমে যাবে, ওই কবরে নেমে গিয়ে তোমার লাশটাকে কবরের মধ্যে নামিয়ে দেবে। এমন করে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বলবে। বলার পরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে ওই কবরে দিয়ে মাটি চাপা দেবে। ও আমার সাহাবারা, আমার উম্মত উম্মতিকে তোমরা জানিয়ে দিও, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না।
কোন নবীর উম্মত আমরা? আল্লাহ রাসূল বলছে, সাহাবারে, বাঁশের বেড়া দিয়ে আগে কবরটাকে কি করবে? বাঁশ দিয়ে দেবে। ছেলে বাপ বলে আর কথা বলতে পারবে না। হাদিস পাকের মধ্যে এসেছে, বিশ্বাস করেন আমার বাবাজিরা, ভাইরা, আমার মায়েরা, বোনেরা, আপনার পীরের আওলাদ বলে গেলাম, বিশ্বাস করেন ওই কবরে মাটি দেওয়ার পরে আমরা যখন বাড়ির দিকে, কবরের দিকে পিঠ দিয়ে বাড়ির দিকে সোজা যখন আমরা আসতে শুরু করি, আমাদের পায়ের আওয়াজটাও ওই কবরবাসী শুনতে পায়। শুনছেন? ওই কবরবাসী আমাদের ওই পায়ের আওয়াজটা শুনতে পায়, কিন্তু কোনো কথা বলতে পারে না। কারণ কেন শুনতে পায়? কারণ দুইজন ফেরেশতা মুনকার আর নাকির। এই শুনছেন? মিশকাত শরীফের হাদিস, মুনকার আর নাকির নামক দুইজন ফেরেশতা পৌঁছে যায়। আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাদেরকে বলতে লাগলেন, এ আমার সাহাবারা, যখন মাটি কমপ্লিট হয়ে যায় ওই সময় আবার কি হয় দেখো, ওই তিনটে জিনিস যে তোমাদের কবরের পাশ পর্যন্ত গিয়েছিল, ওই তিনটের ভিতর থেকে একটা তোমাদের সন্তান চলে আসে, থাকে না। দ্বিতীয় নম্বর তোমার সম্পত্তি তোমার সন্তানের পিছনে পিছনে চলে আসে। পিছনে পিছনে আসে মানে আমার বাপ ইন্তেকাল করেছে দশ বিঘে জমি রেখে, আমরা দুই ভাই, এসেই একদম সাথে সাথে দলিল বের কর, বাক কর, আগে দলিল বার করো। হয় কি হয় না, কথা বলেন না। এই জন্য তো আল্লাহ আল্লাহ শরিয়াতটাকে এত সুন্দর করে রাসূলুল্লাহর গিফট করেছে। কেউ কারো এত কথা হচ্ছে না ডান দিকে ক্লাব ঘর নাকি পাশে, ও তো আবারও আচ্ছা ঠিক আছে, তাহলে অসুবিধা তাহলে অসুবিধা নেই, আস্তে আস্তে কথাটা কম। আমার বাবাজিরা ভালো করে শুনে, প্রথম চলে আসলো কে? তিনজন গেল সাথে, তিনজন গেল সাথে। প্রথম চলে আসলো আপনার সন্তান, যে সন্তানের মহাব্বত আপনি করেন, যার জন্য আপনি আপনি সন্তানের জন্য সারা রাত জেগে বসে আছেন শীতকালে, কখন আমার সন্তানের গায়েতে কম্বলটা পড়ে যাবে, কারণ তার ঠান্ডা লাগবে, সর্দি হবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আমার পেটা শরীর খারাপ হয়ে যাবে। আবার ওইটা ফজরের ওয়াক্তে আজান শুনেছেন, নামাজ পড়তে গেলেন না, আপনার জন্য ফরজ, কিন্তু আপনি সন্তানের জন্য বসে রইলেন। ভালো করে বুঝবেন আমার বাবাজিরা। এবার ইত্যাদি অনেক এক্সাম্পল দিতে গেলে বহু টাইম লেগে যাবে, মুশকিল হয়ে যাবে। কিন্তু আমার বক্তব্য যে বিষয় ভালো করে বোঝেন, আল্লাহ বলছেন অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব, টাকা দিয়ে পরীক্ষা করব, সম্পদ দিয়ে পরীক্ষা করব, যৌবন দিয়ে পরীক্ষা করব, আমার যুবকগুলো যৌবনগুলো ঠিক জায়গায় কাজে লাগাচ্ছে কিনা। গালাত গালাত পিকচার ভিডিও থেকে যেরা মনে করে কেউ কিচ্ছু বোঝে না। আল্লাহ বলছে বান্দা, ইন্না কালাবিল মিরসাদ, এই আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলছেন, একটা শিকারী যখন শিকার করে, আপনারা বলেন তো ওই শিকারীটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না তার দিকে তাকিয়ে থাকে? এই বলে তার দিকে তাকিয়ে থাকে। তা আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলছেন, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, তার থেকে হাজার হাজার গুণ বেশি, কোটি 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 গুণ বেশি আল্লাহ তার বান্দা বান্দিদের দিকে তাকিয়ে থাকে। জোরে বলে। তুমি লটারি কাটছো তাই না? তুমি শরাব পান করছো তাই না? তুমি পরকীয়ায় লিপ্ত আছো তাই না? তুমি গালাত গালাত দেখছো। ইজাব কবুল মহৎ শর্ত, বিয়ের জন্য একটা নারী একটা পুরুষ তার গায়ে হাত দেবে, সে হালাল হবে, তার জন্য তিনটে শর্ত পালন করতে হবে। তিনটে শর্ত আছে। আর আমরা একদম মামার বাড়ির আবদার, আল্লাহ বলছে কবরে এসো, সব ঠান্ডা হয়ে যাবে, কোনো চাপ নেই। তার ভিতরে দেখেন তিনটে জিনিস যাচ্ছে সাথে, এটা প্রমাণ দেখেন, তিনটে জিনিস যাচ্ছে। প্রথম চলে আসলো কি, আপনার সন্তানরা সব চলে আসলো। আপনি যে গচ্ছিত সম্পদগুলো বাপ রেখে গেলেন, এখন ওই সন্তানটা যদি সত্যিকারের ওই বাপের রাখে যাওয়া সম্পত্তি থেকে সে যদি হালাল রুজি উপার্জনের চিন্তা ভাবনা করে এবং সাদকায়ে জারিয়াটা বেশি বেশি দান খায়রাত করে, টাকাগুলো হালাল জায়গায় লাগায়, তাহলে শান্তি পেয়ে যাবেন আপনি কবরে। গোনা করে গেলেও আপনি শান্তি পাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যদি ওই ছেলে আপনার টাকা নিয়ে মজ মস্তি, নাইট ক্লাব থেকে শুরু করে এখান সেখান থেকে জুয়া থেকে শুরু করে নানান রকম কাজে যদি লিপ্ত হয় বাবু, তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। একটা সোজা ভাষায় আমি আপনাদেরকে বোঝাচ্ছি, সোজা ভাষায় বলছি, যদি বাপ ইন্তেকালের পরে ওই ছেলে যদি বদমাইশি করে, খারাপ কাজ করে, বাপের কবরে আযাব আল্লাহ বৃদ্ধি করে দেবে। আর বাপ ইন্তেকালের পরে ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে এবং তার অন্তরের ভিতরে রিয়া, তাকাব্বারি, অহংকার, অহমিকা যদি কিছু না থাকে, বাপ কবরে শান্তির মতো শুয়ে থাকে। জোরে বলে, জোরে বলবেন না? তাহলে প্রথমে চলে আসলো আপনার সন্তান, দ্বিতীয় চলে আসলো আপনার গচ্ছিত সম্পদ। রসুল বলছে আমার সাহাবা, রয়ে গেল তোমার আমল, ওই আমলটাই ঢুকবে কবরে। জোরে বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূলের সাহাবাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম যে উম্মতের ভিতরে, যে আমার সাহাবার ভিতরে তিনটে আমল থাকবে, তিনটে আমল থাকবে। আমি রাসূলুল্লাহ কোরআন থেকে দলিল দিয়ে যাব, কোরআন থেকে প্রমাণ করে দিয়ে যাব। ওই তিনটে আমল যদি আমার সাহাবারা করে, আমার উম্মত উম্মতিরা করে, কোন যুবক যদি এই তিনটে আমলে যুক্ত হয়ে যায়, কোন নারী যদি, কোন মা যদি, কোন বোন যদি এই আমলে লিপ্ত হয়ে যায়, এই আমলটা করতে শুরু করে, আল্লাহ রাসূল দেড় হাজার বছর আগে বলেছে, এ আমার সাহাবারা, এ আমার সাহাবীরা শোনো শোনো, এই তিনটে আমল করার জন্য আমার উম্মতের দ্বারাই জিন্দেগি জীবনে যেটা অসম্ভব, এই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে। জোরে বলেন, কি বুঝলেন? আমি এখানে এসে খবর নিয়েছি যে আমার এখানকার ভাইরা কি করে, বলে দর্জির কাজ করে। মুরব্বীরা কি করে, বলে রাজমিস্ত্রির কাজ করে। আর মুরব্বীরা কি করে, বলে কৃষি কার্য করে। বুঝতে পারছেন না বাবাজি? ইজ্জত দেনেওয়ালার মালিক কি বলেন তো? আল্লাহ। আপনার কিন্তু ইজ্জত আছে, কারণ রাসূলুল্লাহ সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বলেছিল, বাবা উসমান, তুমি হচ্ছ জিন্নুরাইন, অর্থাৎ আমার দুইজন কন্যার স্বামী, আমার একটা কন্যা ইন্তেকাল করেছে, তোমার ভালোবাসা, তোমার চরিত্র, তোমার দান খায়রাত, তোমার সুন্দর তোমার সুন্দর চেহারা, তোমার সুন্দর মানুষের সঙ্গে কথা বার্তা আলোচনা আমি রসুলকে মুক্ত করেছে বলে আমি আমার দ্বিতীয় বেটির সঙ্গে তোমাকে বিবাহ দিলাম। জোরে বলে। উসমান গনি ব্যাপক ধনী ছিল, তাই না? কিন্তু আল্লাহ রসুল উসমান গনির সামনে বলেছিল যে উসমান শোনো, তোমার থেকে পাঁচশো বছর আগে আমার গরিব বান্দা বান্দিরা আগে জান্নাতে যাবে। এই জোরে বলবেন না? তা আপনাকে প্রথমে কোরআন আয়াত দিয়ে বলে দিয়েছি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। হয়তো আমরা এমএলএ এমপি এখন বর্তমানে যাদের বেশি সম্মান, এমএলএ এমপি সাহেবদের সম্মান আছে না দুনিয়াতে? কথা বলেন। আপনার আপনার এলাকায় এমপির নাম কি আছে জানেন কেউ? এমপি কাকুলি, কাকুলি, কাকুলি ঘোষ দস্তিদার, তাই তো? তাহলে কাকুলি দি আপনার এখানকার এমপি। আর আপনার এই গ্রামে যদি একটা ছেলের সঙ্গে কাকুলিদির সম্পর্ক ভালো থাকে, তাহলে কাকুলিদির সঙ্গে সম্পর্ক রেখে এই ছেলেটার দাম কিন্তু গুরুত্ব কিন্তু গ্রামে বেশি থাকে। কথা ঠিক না ভুল? বেশি থাকে, তাকে খুব প্রাধান্য দেয়, কারণ এমপির সাথে খাতির। তাহলে একটা এমপির সাথে খাতির যখন হয়, গ্রামে একটা ক্ষুদ্র ছেলে এমপির সঙ্গে খাতির থাকার জন্য সবাই তার কাছে যায়। পুলিশ ধরলে বলে, ও ভাই শিগগিরই ছাড়া, হেলমেট পরেনি, আমাদের ছাড়িয়ে দাও, এই করো অমুক করো, তো বলতেন বলে না। কিন্তু আমি বলছি বাবাজি, এটা তো দুনিয়ার ক্ষেত্রে সম্মান, কিন্তু আপনি যদি কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করেন, ভালোবাসেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ আপনার সম্মানকে বৃদ্ধি করে দেবেন। জোরে বলবেন না? জোরে বলবেন না? আমার ভাইরা, তাই তো যখন এই টোটাল বাংলা, এপার বাংলা থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে মেঘালয় থেকে শুরু করে, যখন কোন ইসলামের কোনো প্রচারই ছিল না, আল্লাহ জামানার মুজাদ্দিদ আমিরের শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহিকে পাঠিয়ে দিলেন। আর হুজুর এসে তার চরিত্র, তার ইলম, তার শিক্ষা দিয়ে তার খলিফাদেরকে আগে তৈরি করেছে, স্পেশাল ফোর্স তৈরি করেছে। স্পেশাল ফোর্স কেন তৈরি করেছে? আপনি দেখুন, আপনি যখন বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের পাশে দেখবেন সব ফোর্সরা দাঁড়িয়ে আছে। আমরা যত ইলিগাল কাজ করতে যাব আমরা ধরা পড়ে যাব, কথা ঠিক না বল? ওদের কাছে ধরা পড়ে যাব। তাই আগে কি করে সরকার, আগে কি করে তার ফোর্সটাকে ভালো করে তৈরি করে, যেন তারা একদম চারিদিক দিয়ে কেউ যেন না হারাতে পারে। বুঝতে পারছেন না? তা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা তার ফোর্স তৈরি করেছেন, খলিফা তৈরি করেছেন তিরিশ হাজার। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই তিরিশ হাজারের ভিতরে আমাদের আপনাদের বাপ, তার বাপ, তার বাপ যদি থাকতো, আজকে বিশ্বাস করুন আপনাদেরকে বুঝিয়ে দিত। কারণ এই একশো বছরের ভিতরে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে তিরিশ হাজার ফোর্স তিনি সুন্দর করে তাদের নামাজে, কালামে, জিকিরে, ফিকরে, কোরআন তেলাওয়াতে, হাদিস শাস্ত্রে তাদের এত জ্ঞান দিয়েছিলেন, এত জ্ঞান দিয়েছিলেন, তিনি সেই ফোর্সগুলোকে এক এক জায়গায় পাঠিয়ে দিয়েছিলেন দিনের দাওয়াতের জন্য। জোরে বলবেন না। আর সেই তিরিশ হাজার খলিফার ভিতরে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি একজন, দরগাপুরি হুজুর একজন, আর আমার পর্দার পীর তৃতীয় নম্বর খলিফা ফুরফুরা ফাতিহা টাইটেল মাদ্রাসার প্রথম সুপারিনটেন্ডেন্ট আহমদ আলী হামিদ শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। দিনের দাওয়াত দিয়ে গেছিলেন। আর এদের সাথে যারা সম্পর্ক রেখেছে তারা আজকে তারা ধন্য হয়ে গেছে। জোরে বলেন। আপনি বলুন তো, কারুন, সাদ্দাদ, হামান, ফিরাউন এরা গেল কোথায়? এরা তো বিশাল বড় বড় অট্টালিকার মালিক ছিল, ব্যাপক রাজত্ব করেছিল। কিন্তু যারা ইসলামের সঙ্গে লাগবে, রাসূলুল্লাহর সঙ্গে লাগবে, কোরআনের সঙ্গে লাগবে, আল্লাহ আসমানি ফোর্স দিয়ে, যেমন আবরা বাদশা কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল, আবরা বাদশা যেমন কাবা শরীফ ধ্বংস করতে এসে সে নিজেই ধ্বংস হয়ে বেরিয়ে গেছে। কারণ আল্লাহ ছোট্ট পাখি দ্বারা দিয়ে আল্লাহ কাবা শরীফকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেভ করেছিলেন। জোরে বলেন। কিন্তু আজকে আমাদের ভিতরে যে ষড়যন্ত্র চলছে, আমার ভাইদেরকে আমি বলে যাই, নামাজের সঙ্গে যুক্ত হয়ে যান, কোরআনের সঙ্গে যুক্ত হয়ে যান। আল্লাহর কোরআন বলছে, বান্দা ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, বান্দা তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতামাতা যেন উফ শব্দ না করে। আজকে আমার ঘরের ছেলেরা একটু কুড়ি বছর বয়স হয়েছে, যে বা শীতকালে তুমি যখন ছোট ছিলে তোমার বাপ তোমার কম্বল চাপা দেওয়ার জন্য, মা কম্বল চাপা দেওয়ার জন্য সারা রাত না ঘুমিয়ে আছে। আর তুমি আজকে কুড়ি বছর টকবগে যুবক, পঁচিশ বছরের টকবগে যুবক, তোমার মা বলছে বাবা বদমাইশি করিস না, মাকে মুখ ধরে টেনে দিচ্ছে, বাপের হাত ধরে সাইড করে ফেলে দিচ্ছে, এসে কখনো কাপ প্লেট পেয়ালা পিয়ালা ছুঁড়ে ফেলে দিচ্ছে। কিন্তু আল্লাহ কোরআন কি নিষেধ করছে এটা তো ঢোকাতে হবে মেমোরির ভিতরে। আল্লাহ কোরআনে কি বলছে? ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে বান্দা তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতামাতা যেন উফ শব্দ না। বাবাজি চিন্তা করুন, আল্লাহ রুজি দিচ্ছেন, রুজি দেওয়ার মালিক কোন কোন দুনিয়ার নেতা নয়, ইজ্জত দেওয়ার মালিক দুনিয়ার কোন নেতা নয়, আপনার সন্তান দেওয়ার মালিক দুনিয়ার কোন নেতা নয়, আপনার কন্যা সন্তান দেওয়ার মালিক দুনিয়ার কোন নেতা নয়, আপনার ব্যবসা আপনার বিজনেস দেওয়ার মালিক দুনিয়ার কোন নেতা নয়। সারা পৃথিবীটাকে, সারা পৃথিবীতে যত মানুষ বাস করে, সে যে কাস্টের হোক না কেন, তাদের সকলকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। জোরে বলে, এটাই হচ্ছেন আমাদের ঈমান। বুঝতে পেরেছেন? যে ভালো কাজ করবে সে জান্নাতে যাবে, যে খারাপ কাজ করবে সে জাহান্নামে যাবে, এটা মাথায় রাখবেন। কিন্তু জাহান্নাম বড় শক্ত জায়গা। জাহান্নাম, আপনি সাধারণত যারা স্মোক করে, আমার যে সকল ভাইরা স্মোকিং করে, আমি তাদেরকে বলি, কেন এটা একটা নেশা, এটা একটা নেশা, ঠিক আছে? হারাম হালাল আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। সেটা হলো, যখন ওরা স্মোক করে, যখন দেশলাইয়ের কাঠি নিয়ে যখন দেশলাইটা ঢোকে, ছোট্ট একটা বারুদ আছে না, ওই বারুদটা ছিটকে যখন চোখে এসে ঢোকে, কেমন জ্বালা করে বলেন তো, ও সাথে সাথে পানির ঝাপটা দেয়। তুমি সাধারণত একটা দেশলাইয়ের কাঠির আগুনটাকে তুমি সহ্য করতে পারছো না, আর যদি আল্লাহর রসুল বলছে এক চুলোই দেশলাইয়ের সরিষা পরিমাণে জাহান্নাম থেকে একটা ছাই যদি এসে পড়ে, পুরো পৃথিবীটা পুড়ে খাক হয়ে যাবে, তুমি সহ্য করবে কি করে? কি করে সহ্য করবে? তাই আল্লাহর কোরআন বলছে বান্দা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছে বান্দা, যে জাত যে কওম নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটায় না। ও যুবক, তুমি বলছো হুজুর আমার জেনা হয়ে গেছে, পরকিয়া হয়ে গেছে, আমার সুদ খাওয়া হয়ে গেছে, হারাম খাওয়া হয়ে গেছে, হুজুর আমি আর কি করব, আমার দ্বারা হবে না, আল্লাহ তো ক্ষমা করবে না। কে বলেছে আল্লাহ ক্ষমা করবে? কোন হুজুর বললো, কে বললো তোমাকে ক্ষমা করবে না? হ্যাঁ ভাই, আপনি বলেন তো দেখি, যখন বাড়িতে পিতা মাতা, বাড়িতে যখন বাপ মা থাকে, বাড়িতে যখন বাপ মা থাকে, বাড়িতে যখন বাপ মা থাকে, বাপ মায়ের সঙ্গে আমাদের ঝগড়া হয় না বাবাজি? ঝগড়া হয় তো। ঝগড়া যখন হয়, পিতা মাতা কি বলে যে কচি তুই আমার কাছে ক্ষমা চা, আমি ক্ষমা করে দেবো? বলে? বলে না। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা উদুনি ওয়াস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমার কাছে চাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তোমার জিনা হয়ে গেছে ঠিক আছে, পরকিয়া হয়েছে ঠিক আছে, কিন্তু আমার ভাইরা, আল্লাহ তো কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রাতের অন্ধকারে গুনাহ করেছো, দিনের আলোতে গুনাহ করেছো, প্রকাশ্যে করেছো, জাহিরিতে করেছো, বাতিনিতে করেছো, এ বান্দা তোমার মা যেমন তোমাকে ভালোবাসে, মায়ের থেকে সত্তর গুণ বেশি আমি আল্লাহ তোমাকে ভালোবাসি। জোরে বলে। আল্লাহ বলছে, বান্দা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, তওবার মতো তওবা করতে পারো, আজ পর্যন্ত আজকে দিনে তোমার জিনা হয়েছে, খারাপ কাজে তুমি লিপ্ত হয়েছে, কবিরা গুনাহ হয়ে গেছে, জমিন থেকে আসমান পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ ঠেকে গেছে। আল্লাহ কোরআনে বলছেন, বান্দা নিরাশ হোস না, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, তওবার মতো তওবা করতে পারো, তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার পিছনের গুনাহ সব ক্ষমা করে দেবো। জোরে বলে। এবার আমার আপনার ইচ্ছা কি হবে না হবে। আমার বাবাজিরা, বিশ্বনবী মসজিদ নববীতে এসে তিনটে আমলের কথা বলেছিল। কটা? তিনটে। কি বলেছিল? যে এই তিনটে আমলের সঙ্গে যারা যুক্ত হবে, আল্লাহ তাদের অসম্ভব জিনিসকে সম্ভব করে দেবে। আল্লাহর রাসূলের একজন সাহাবা, যার নাম হচ্ছে হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গরিব মানুষ, দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, এরকম একজন সাহাবা। সকল সাহাবাদের কাছে অতটা নাম ডাক ছিল না। এই গ্রামে অনেক মানুষ আছে বাবাজি, তারা তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু আমরা জানি না। এই গ্রামে অনেক মানুষ আছে যারা জিকিরের সঙ্গে যুক্ত, আমরা জানি না, আমরা তাকে চিনি না। আপনার গ্রামের মানুষ হতে পারে, কিন্তু আমার আল্লাহ তাকে চেনে, আমার আল্লাহ তাকে চেনে। ভালো করে শোনো। তা হযরত উবাদা।